অতি সম্প্রতি বঙ্গবন্ধু কন্যা ছোট কন্যা শেখ রেহানা এবং বাংলাদেশে দরবেশ হিসেবে পরিচিত সালমানের রহমান তার একটি টেলিফোন সংলাপ অবশ্যই গোপনীয় টেলিফোন সংলাপ এটি ফাঁস হয়েছে আমার দেশ এটি ফাঁস করেছে এবং সেখানে শেখ রেহানার সঙ্গে সালমানের রহমানের যে কথাবার্তা পাঁচ তারিখে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে সেই কথায় তাদের যে টোন শব্দ শব্দচয়ন এবং তাদের মধ্যে যে ইন্টারাকশান এবং তাদের মধ্যে যে সম্পর্ক ব্যক্তিগত সম্পর্ক এটি এই মুহুর্তে বাংলাদেশে নতুন করে ভাববার অনেক কিছু রয়েছে এবং সেই জুলাই আগস্ট যে বিপ্লব সেই বিপ্লবের যে ঘটনাপুঞ্জি এবং আমরা যারা বাইরে থেকে নানাভাবে নানা কিছু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি সে সকল বিচার বিশ্লেষণে যা ফুটে ওঠে এবং আমরা যা মনে করি তার পেছনে যা আরো অনেক কিছু ঘটে তা এই শেখ রেহানা এবং সালমানের রহমানের যাকে বলা হয় টেলিফোন সংলাপের মধ্যে ফুটে উঠেছে প্রথমত আওয়ামী লীগের যারা লোকজন তারা অনেকে হয়তো মনে করেন যে সালমানের রহমানের কারণে আওয়ামী লীগের আজকের এই দুরবস্থা যত বদনাম এবং যত অর্থনৈতিক কেলেঙ্কারি এবং যত অনাস সৃষ্টি সবকিছু মূল্যে দুজন ব্যক্তি সালমান এপ রহমান এবং এস আলম এই দুজন মানুষকে দ্বারা আওয়ামী লীগের নেতাকর্মীদের কতটা উপকার হয়েছে বাংলাদেশের যে সংসদীয় আসনগুলো রয়েছে সেই আসনগুলোতে এই দুজন লোকের অর্থ বা তাদেরকে যেভাবে অর্থ লুটপাট করার জন্য অবাধ লাইসেন্স দেওয়া হয়েছিল তাদের কারণে আওয়ামী লীগের রাজনীতির কতটা উপকার হয়েছে এটা আমরা কেউ বলতে পারি না কিন্তু এই দুজনের কারণে যে দুর্ভোগ দুর্দশায় আজকে কোটি কোটি আওয়ামী লীগের লোকজন পড়েছে এবং তাদের লুটপাটের কারণে আজকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা মুখ দেখাতে পারছে না এবং তাদের কারণে মূলত শেখ হাসিনার পতন অনিবার্য হয়ে পড়েছে শেখ হাসিনা যে কাজগুলো করেছিল নির্বিকার দৃষ্টি যদি আপনি চিন্তা করেন ধরুন তার যদি এই ফার্স্ট অভিযোগ যে চোদ্দো আঠারো পঁচিশ তিনি অবৈধ ভুয়া ভোটের তিনটি নির্বাচন করেছেন একতরফা এটি হলো প্রথম অভিযোগ আর দ্বিতীয় অভিযোগ হলো তিনি এই অলিগার সৃষ্টি করেছেন এই অলিগাররা অর্থাৎ সালমান রহমান তারপর আনিসুল হক এস আলম তারপরে ওই নাসা গ্রুপের নজরুল ইসলাম মজুমদের সহ এরকম একটা বিশাল গ্রুপ অলিগার গ্রুপ তারা এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করেছে একমাত্র এস আলমই দুই লক্ষ কোটি টাকার উপরে ব্যাংক থেকে নিয়েছে তো এই কারণে পুরো অর্থনীতিতে যে ধস এসেছে রাজনৈতিক নেতাকর্মীদের চরিত্র নষ্ট হয়েছে সকলের মধ্যে ফ্রাস্ট্রেশন দেখা দিয়েছে এবং দেশ রীতিমতো ফোকলা হয়ে গেছে এখন এই লোকগুলোর প্রতি আওয়ামী লীগের লোকদের এত ক্ষোভ বিক্ষোভ যে এদেরকে যদি বাংলাদেশে এই মুহূর্তে যারা আওয়ামী লীগের লোকজন রয়েছে তারা সুযোগ পায় এখন পর্যন্ত এদেরকে যদি সুযোগ পায় কি যে তারা করবে এবং তারা যে ধৈর্য রাখতে পারবে না এটা আমি তামার পাতে লিখে দিতে পারি কিন্তু এই লোকগুলোর সঙ্গে আওয়ামী যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সম্পর্ক কেমন আমাদের ধারণা ছিল যে এরা বাধ্য হয়ে অর্থাৎ শেখ হাসিনা শেখ রেহানা জয় পুতুল টিউলিপ মানে আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের না একটা বিশ্বাস যে এই লোকগুলো মানে তাদের যারা শীর্ষ নেতৃবৃন্দ তারা সৎ ভালো এবং তারা মানে এরকম অলিগারদের কবলে পড়েছে না বুঝে বা অনেকটা বাধ্য হয়ে তাদের করার কিছু ছিল না কিন্তু এদের সঙ্গে এদের সম্পর্ক ভালো না দুই চোখ দেখতে পারতেন না এরকম যে বিশ্বাস যেটা ছিল সেটা শেখ রেহানা এবং যাকে বলা হয় সালমান এফ রহমানের যে টেলিফোন সংলাপ সেই সংলাপের মাধ্যমে এটা স্পষ্ট হলো যে না শেখ পরিবারের সঙ্গে সালমান এফ রহমানের যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কের কারণে ওইরকম একটা ক্রাইসিস মোমেন্ট ক্রাইসিস মোমেন্টে শেখ রেহানা সালমানকে টেলিফোন করেছেন এবং তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্নতা প্রকাশ করেছেন এবং তাকে নিরাপদে ভারতে চলে যাওয়ার জন্য তিনি যাক পরামর্শ দিয়েছেন এই গেল এক তাহলে চিন্তা করুন শেখ রেহানার সাথে সালমানের সম্পর্কটা কোন পর্যায়ের আপন ভাই বোনের সাথে এরকম সম্পর্ক থাকে না দ্বিতীয়ত হলো সালমান সাহেবের ছেলে মিস্টার সায়ান আর শেখ হাসিনার ছেলে জনাব জয় আর তার সঙ্গে সঙ্গে শেখ রেহানার ছেলে ববি তো প্লাস এই যে সালমানের প্রহম তাদের মধ্যে যে একটা যাকে বলা হয় একটা ত্রিমাত্রিক সম্পর্ক আছে একটি মাখামাখি সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কটা এখনও চলমান এটা এই সংলাপের মাধ্যমে প্রমাণিত হলো এবং আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর শেখ রেহানার পরিবারে যে দুর্যোগ নেমে এসেছে তার স্বামী ডক্টর ডক্টর শফিক শফিক সিদ্দিকী অসাধারণ মানে শফিক সিদ্দিকী কিন্তু তারেক সিদ্দিকের মতো দুর্নীতিবাজ নন শফিক সিদ্দিকী আপাদ মস্তক একজন ভদ্রলোক সৎ এবং যাকে বলা হয় ট্রাজেডির নায়ক তিনি এখন প্যারালাইজড দীর্ঘদিন ধরে তাদের দাম্পত্য সম্পর্ক স্বাভাবিক নয় কিন্তু কেবলই মাত্র শেখ হাসিনার ভগ্নিপতি তারপরে শেখ রেহানার স্বামী তারপরে টিউলিপ সিদ্দিকী এদের পিতা হওয়ার কারণে এই লোকটির এই পঙ্গু লোকটির জীবন আপাতমস্তক একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে গেছে তার এমনি ধনাঢ্য পরিবার ঢাকা শহরে ধরুন সেই অনেক আগের থেকে তাদের আট দশটা বিশটা গুলশান বনা নিতে বাড়ি এরপরে আরো অনেক জায়গাতে তাদের জায়গার সম্পত্তি আছে তো এই লোকটির একটা ছোট বাড়ি ছিল ডক্টর শভীর সিদ্দিক ডক্টর শভীর সিদ্দিকীর গাজীপুরে তো সেইগুলোতে গেছি অন্য তার যা কিছু আছে সবগুলো নিয়ে এখন যে টানাটানি হয়েছে যে এই লোকের এখন আত্মহত্যা করা উপায় নেই এটি হলো শফিক সিদ্দিকীর মানে এই শেখ রেহানার কারণে শফিক সিদ্দিকীর এই অবস্থা সেকেন্ড ছিল শেখ হাসিনা শেখ রেহানার কারণে টিলুপ সিদ্দিকীর যে ক্যারিয়ার লন্ডনের যে ক্যারিয়ার এটি তসনাস হয়ে গেছে টিলুপ সিদ্দিকি যে বাড়িতে থাকতেন এই বাড়িটি সালমানের রহমান কিনে দিয়েছেন বা তার ছেলে সায়ান কিনে দিয়েছেন সেই বাড়িতে থাকতেন সেটি নিয়ে অনেক কিছু হলো তারপরে ইদানিংকালে তার সেই পাসপোর্ট কেলেঙ্কারি দুর্নীতির তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের যে অভিযোগ সেই অভিযোগের প্রেক্ষিতে তিনি ব্রিটিশ সরকারের মন্ত্রিত্ব হারালেন এবং এখন যে অবস্থা তৈরি হয়েছে তার পাসপোর্ট নিয়ে সম্ভবত তাকে এমপিগিরি পথ থেকেও চলে যেতে হবে এবং তার যদি এমপিগিরি না থাকে তাহলে ব্রিটেনে টিলুপ সিদ্দিকি রূপন্তী মানে টিলপ ছোট বোন এবং ববি এদের থাকা খুবই কষ্টকর হয়ে পড়বে অন্যদিকে ববি বিয়ে করেছে সম্ভবত নিউজিল্যান্ডে বা ফিনল্যান্ডে সেখানে এক মন্ত্রীর মেয়েকে তো সেখানেও তাদের জাতীয়তা সেই আত্মীয়তা হুমকির মধ্যে পড়বে এবং ওই পরিবারটি ফিনল্যান্ডের মানুষ এত দুর্নীতি সুনীতি পছন্দ করেন না তো কাজেই সেটা ববির শ্বশুর হন বা অন্য যেই হন না কেন তিনি এই যে তার যে বিয়েই পরিবারের যে দুর্ভোগ দুর্দশা বিশেষ করে এই দুর্নীতির যে অভিযোগ এই অভিযোগের কারণে ফিনল্যান্ডও তাদের কানেকটিভিটি কিন্তু বন্ধ হয়ে যাবে আর আমেরিকাতে জয় আছেন তিনি যে ভালো থাকবেন এত কিছুর পর আমার কাছে মনে হচ্ছে না তো সব মিলিয়ে এই যে সালমান এ বা এস আলম এদের মাধ্যমে কিছু কাগজ কিছু স্বর্ণ মানে টাকা কাগজ মানে কিছু টাকা কিছু স্বর্ণ মানে কিছু মেটাল এগুলো হয়তো আওয়াম লোকজন মানে আওয়ামী লীগের শেখ পরিবারের যারা শীর্ষ লোকজন রয়েছেন তারা হয়তো পেয়েছেন কিন্তু এগুলো সব না যে অপমান যে কষ্ট যে বেদনা এবং এখন প্রতি মুহুর্তে সাধারণ মানুষের কাছ থেকে যে নেতিবাচক মন্তব্য তারা শুনছেন কীভাবে তারা সুস্থ আছেন আমি বলতে পারবো না তারপর আমরা বিকল্প চিন্তা করছিলাম যে না ঠিক আছে বঙ্গবন্ধুর কন্যা বঙ্গবন্ধুর রক্ত না তারা ঘুরে দাঁড়াবে তাদের মধ্যে দুর্নীতির কোনো আশ্রয় নেয় এবং তারা কখনোই অন্যায়কে প্রশ্রয় দেয় না কিন্তু একই একেবারে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত শেখ রেহানার সঙ্গে এই যে সালমানের যে কথা এই কথার মাধ্যমে যে আন্তরিকতা তাদের মধ্যে যে সম্পর্ক যে অ্যাডাপশন তাহলে এই যে সারা দেশের মানুষ যে বদনাম করছে সালমান এফ রহমান সেই বদনামের সঙ্গে তো অটোমেটিক্যালি শেখ রেহানার নাম চলে আসছে এটা তো কোনো অবস্থাতেই জায়াজ করা যাবে না এই গেল একটা দ্বিতীয় যে বিষয়টি হলো যে পাঁচ তারিখে সারা বাংলাদেশ যখন জ্বলছিল চার তারিখে জ্বলছিলো তিন তারিখে জ্বলছিলো আগস্ট মাসে দু হাজার চব্বিশ সালে ঠিক সেই সময়টাতে সালমান সাহেবের যে কণ্ঠ বা যে মিলিটারি কর্মকর্তা টেলিফোনটা লাগিয়ে দিলেন তাদের যে কণ্ঠ তারপর শেখ রেহানার যে কণ্ঠ এ খুব স্বাভাবিক একেবারে স্বাভাবিক কোনো ভয় আতঙ্ক বা অন্য কোনো রকম উদ্বেগ উৎকণ্ঠা মানে তাদের মধ্যে নেই তারা কেবলই মাত্র যা হবার হচ্ছে আমরা তো স্বাভাবিক আছি ভালো আছি আপনি চলে আসেন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথাবার্তা মানে একেবারে একটা স্বাভাবিক ঘটনা এত কিছুর মধ্যে মানুষের তো একটা অনুশোচনা বোধ থাকে কণ্ঠে একটা কম্পন থাকে চিন্তা থাকে আতঙ্ক থাকে ভয় থাকে ঠিক সেই জিনিসগুলো আমরা সেই কনভারসেশনে কিন্তু দেখলাম না থার্ডলি যে জিনিসটা সবচেয়ে ভয়ঙ্কর সেটি হলো কথার একটা জায়গাতে বলা হচ্ছিল যে ও কি মার্শাল্ল জারি ও মার্শাল্ল জারি করছে না কেন বা কখন করবে এরকম একটা কথাবার্তা সংগতি কারণ এখানে ওয়াকার উজ্জামানকে বা অন্য কোনো মিলিটারি কর্মকর্তাকে ইন্ডিকেট করে সালমান এই কথাগুলো বলছিলেন যে যা কিছু দেশের অবস্থা চলছিল বা যে নেগোসিয়েশন চলছিল রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা হচ্ছিল তো তার অ্যাগেনস্টে মার্শাল্লা জারি করার কোনো কথাবার্তা শেখ হাসিনার সঙ্গে শেখ রেহানার সঙ্গে সালমানের সঙ্গে সেনা কর্মকর্তাদের হয়েছিল কিনা এটা আবার সামনে চলে আসছে এমনি দেশে এই মুহূর্তে টানা পড়েন চলছে ক্যান্টনমেন্টের সঙ্গে বঙ্গভবনের বঙ্গভবনের সঙ্গে গণভবনের গণভবন মানে যমুনার যমুনার সঙ্গে মগবাজারের মানে যাকে বলা হয় জামাত অফিসের মগবাজারের সঙ্গে পল্টনের মানে বিএনপি অফিসের যে টানা পড়েন চলছে তার সঙ্গে সঙ্গে তরুণ যারা রয়েছেন তারা রীতিমতো অধৈর্য হয়ে পড়েছেন এবং তারা অনেকে সে হাসনাথ সার্জিস তাদের মধ্যে যে একটা স্প্রিট ছিল যে গতি ছিল যে আদর্শ ছিল পুরো জিনিসটা এখন এলোমেলো হয়ে গেছে তো সেই জায়গাতে আবার যখন নতুন করে এই খবরগুলো সামনে চলে আসছে এবং এই ভিডিও ফুটেজগুলো অডিও ফুটেজগুলো আবার সামনে চলে আসছে এটা সঙ্গত কারণেই